হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে বাঙালিদের খুবই জনপ্রিয় চিংড়ি পোলাওয়ের একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা খেতে কতটা লোভনীয় এবং মজাদার। আর যারা এখনও লোভনীয় এবং মজাদার এই রেসিপিটি খাননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আজকে আমার পুরো রেসিপিটি একটু স্কিপ না করে দেখবেন। আমি আশা করছি আপনারা যদি ঠিক একইভাবে আমার মতো করে রান্না করেন তাহলে সকলের প্রশংসা পাবেন এবং আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কি খেলাম। সত্যি কথা বলতে কি, আমি বহুবার এই রেসিপিটা করেছি, কিন্তু আজকের রেসিপিটা একদম স্পেশাল ছিল। এটা আমার কাছে খেতে এত বেশি মজার ছিল যে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আমি এটা রান্না করেছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে ছিল প্রচুর পরিমাণে কাজু বাদাম, কিশমিশ, চিংড়ি আর কাঁচামরিচের দারুণ ফ্লেভার। আর যত উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি, আপনারা যদি ঠিক একই উপকরণে রান্না করেন তাহলে কিন্তু এটা একদম দুর্দান্ত হবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। তো আমি এখানে আমার প্রয়োজন মতো কিছু চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ির এই যে মাঝখানটা কেটে তারপরে ভেতরে যে একটা রগ আছে সেটা ফেলে দিয়েছি। আর চিংড়িটা দেখেন আমি কিভাবে কেটেছি, লেজের দিকটাতে একটু খোসা রেখেছি এবং লেজটা এভাবে রেখেছি। এভাবে করে রাখলে কিন্তু চিংড়িটা রান্নার পরে একদম কুচকে যাবে না। এখন আমি এখানে সামান্য লবণ এবং ওয়ান থার্ড টিস্পুন মরিচের গুঁড়ো দিয়ে চিংড়িটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। চিংড়ি ম্যারিনেট করে যদি ভাজা হয় তাহলে এটা খেতে কিন্তু একদম দুর্দান্ত হয় আর কালারটাও খুব ভালো আসে। তো এখন আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম। আজকের রান্নাতে যতটুকু তেলের প্রয়োজন পুরোটা আমি একবারে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলোকে আমি মিডিয়াম আঁচে ঠিক আড়াই মিনিট ভেজে নিব। এক পাশ দেড় মিনিট, অন্য পাশ এক মিনিট। এভাবে করে ভেজে নিলে চিংড়িটা শক্ত হয়ে যাবে না। চিংড়ি মাছ যদি বেশিক্ষণ রান্না করা হয় তাহলে কিন্তু এটা খেতে শক্ত হয়ে যায়। খেয়াল করে থাকবেন, চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করলে এটা খেতে কিন্তু রাবারের মতো লাগে। তো দেখেন চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি মাছটাকে উল্টে পাল্টে আড়াই মিনিট ভেজে নিয়েছি। তো এখানে আমার চিংড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন চুলার ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি চিংড়িগুলোকে তুলে নিব। তো এখানে আমি সবগুলো চিংড়ি তুলে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা আছে সেই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরো দারচিনি, দিচ্ছি তিনটা এলাচ, মুখ ফাটিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা লবঙ্গ, এবং আট থেকে দশটা কালো গোলমরিচ। চাইলে আপনারা এখানে সাদা গোলমরিচটাও নিতে পারবেন। এই গোটা মশলা আমি ঠিক এক মিনিটের মতো ফোড়ন দিয়ে নিব। তো এক মিনিট পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের থেকেও বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব বা বেরেস্তা করে নিব। এখানে পেঁয়াজটা বেরেস্তা করা খুব জরুরি। পেঁয়াজ বেরেস্তা করে যদি চিংড়ি পোলাও রান্না করা হয় তাহলে কিন্তু চিংড়ি পোলাওয়ের কালারটা অনেক সুন্দর আসে, যেটা আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন। তো এখানে আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পানি, যাতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু আমরা চিংড়িটা ভেজে নিয়েছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখানে ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমার বাসায় তৈরি করা। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন জয়ফল এবং জয়ত্রী বাটা। এটা আমার কাছে গুঁড়ো করা ছিল না, তাই আমি বেটে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঠবাদাম বাটা। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচের কম আদা বাটা। এখানে রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিবেন আর আদা বাটাটা একটু কম দিতে হবে। তো এখন মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিটের মতো কষিয়ে নিব। পুরো সময়টা কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। তো দুই মিনিট পরে দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এতে করে রান্নার সময় টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু রান্নাতে টক দই ব্যবহার করেছি, তাই আমি টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। যদি হাতের কাছে টমেটো সসটা না থাকে তাহলে আপনারা এখানে এক চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করবেন। এতে করে চিংড়ি পোলাওটা খেতে একদম অসাধারণ লাগে। তো এখন আমি মশলাটা আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা যে পাত্রে রেখেছিলাম সেটা ধুয়ে খুব সামান্য পানি এখানে দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব ঠিক তিন মিনিট। তো এই তিন মিনিট সময়ের মধ্যে আমি ঢাকনা খুলে দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমার চিংড়ি মাছটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্পুন দিয়ে চিংড়ি মাছগুলো তুলে নিব। এখানে আমি চিংড়ি মাছ যতটা সম্ভব হয় মশলা ছাড়িয়ে তুলে নিব।
তো ভিউয়ার্স, আজ আমি এখানে যে পরিমাণ মশলা ব্যবহার করেছি সেটা হচ্ছে তিনশো গ্রাম চিংড়ির অনুপাতে। তো আপনারা যদি চিংড়ি পরিমাণটা বাড়িয়ে নেন বা চিংড়ি পোলাওটা একটু বেশি করে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই মশলাটা বাড়িয়ে অথবা কমিয়ে নিলে কমিয়ে নিতে হবে। তো এখানে আমি সবগুলো চিংড়ি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কড়াইতে যে মশলাটা আছে সেই মশলায় আমি দিয়ে দিব চাল। এখানে আমি চিনি গুঁড়ো চাল নিয়েছি। চালটা আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন, এমনকি বাসমতি চালটাও এখানে ব্যবহার করা যাবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের জন্য স্বাদ মতো লবণ। আর মশলাতেও কিন্তু বেশ কিছুটা লবণ আছে, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন। চালটা আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিব। চালটা খুব ভালোভাবে একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে, এতে করে চিংড়ি পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আর একটু খেয়াল রাখবেন, চাল ভাজার সময় যদি আপনার মনে হয় এখানে লবণের পরিমাণটা একটু বেশি, তাহলে বুঝবেন আপনার লবণটা একদম পারফেক্ট আছে। যখন চালটা সিদ্ধ হয়ে যাবে তাহলে চালের পরিমাণটা তখন বেড়ে যাবে আর তখন কিন্তু লবণটা ঠিক থাকবে। আর যদি এখন লবণের পরিমাণটা কম মনে হয় তাহলে একটু বাড়িয়ে দিবেন। তো আমার চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণে পানি এবং দুধ। দুধ এবং পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দুধটা একটু বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। তো পানিটা দিয়ে দিয়ে আমি চালটাকে ভালোভাবে সেট করে দিয়ে তারপরে আমি ঢেকে রান্না করব একদম চালের পানিটা গায়ে গায়ে চলে আসা পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আমি কিন্তু দুইবার চালটা ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছিলাম। তো দেখেন এখানে কিন্তু চালের পানিটা গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে যে চিংড়িটা রান্না করে রেখেছিলাম সেই চিংড়ি। চিংড়িটা দেওয়ার পরে আমি চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম, বেশ কিছু কিশমিশ। আপনারা যদি না চান তাহলে এগুলো নাও দিতে পারেন, তবে কাজু বাদাম এবং কিশমিশ দিলে চিংড়ি পোলাওটা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল এবং এক চা চামচ পরিমাণ গোলাপ জল। এই দুটোর যে কোনো একটা ব্যবহার করলেও চলবে। কেওড়া জল বা গোলাপ জল যদি পোলাও বিরিয়ানিতে দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট দমে রাখবো এই চিংড়ি পোলাওকে। আর দমে রাখার এই সময়টাতে ঢাকনাতে যে ছোট একটা ছিদ্র আছে সেটা আমি টিস্যু দিয়ে মুড়িয়ে বন্ধ করে দিব। আর দমে রাখার এই সময়টাতে আমি দুইবার করে পোলাওটা খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়েছি, এতে করে সবগুলো পোলাও খুব সুন্দরভাবে সমানভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো এখন আমি ঢেকে ঠিক পনেরো মিনিট পর্যন্ত দমে রাখবো। তো চলেন পনেরো মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করি আমার চিংড়ি পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।